তো আমি আমার ওয়াইফকে জিজ্ঞেস করেছিলাম যে আমি কি বিয়ের সময় তোমাদের সাথে কোনো এগ্রিমেন্ট করেছিলাম যে তোমাদের নব্বই বছর একশো বছর পর্যন্ত যতদিন বাঁচবে তোমরা ততদিন রান্না বান্না করে আত্মীয় স্বজন স্বামী স্ত্রী সবাইকে খাওয়াতে হবে, রিটায়ারমেন্ট দরকার তোমাদের। আমি এখানে বছর পাঁচেক হয়ে গেছে। নিজেরা একটা ডিসাইড করেছিলাম যে ষাট বছর বয়সে ছেলেরা একটা রিটায়ারমেন্ট হয়ে যায় কর্মজীবন থেকে, চলো আমরা চলে যাই এমন একটা আশ্রমে যেখানে বাকি জীবনটা আমরা আনন্দের সাথে কাটাবো, ঘুরে বেড়াবো ইচ্ছা মতো, যেখানে খুশি যাব, কোনো বাধা থাকবে না। সেই জন্যে আমরা কি করলাম, ছেলে মেয়ে জামাই সবাইকে ডাকলাম, ডেকে গোলটেবিল বৈঠক হলো। আমরা বললাম প্রস্তাবটা, ওরা বলল ঠিক আছে বাবা, তোমরা যেখানে গিয়ে শান্তি পাবে আনন্দ পাবে আমরা বাধা দেবো না, তবে যাতায়াতটা থাকবে, তোমরা আসবে আমরা আসবো, আনন্দ করব। খুব ভালো আছি আমরা, স্ত্রীও খুব ভালো আছে, কোনো অসুবিধে নেই, না কোনো কমপ্লেন আমরা পাইনি, বেশ আনন্দের সঙ্গেই আছি আমরা, বেশ ভালো আছি।